আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা টপস দেখাবো, যেটা হচ্ছে টু পিস কটসেট বা টপ স্টাইলে। দেখুন, এটা হচ্ছে টপসটা কোটি স্টাইল, এটা কোটি স্টাইল।
ফেব্রিক্সটা দেখেন আপু,
এটার ফ্যাব্রিক্সটা একটু দেখাই। ফ্যাব্রিক্সটা কিন্তু সেলফ একটা ক্রেপ আছে, দেখতে পাচ্ছেন? আর কাপড়টা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে কোটি থাকবে এবং ইনারের পোর্শনটা দেখুন। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ইনার পোর্শন সেম thirty to forty four body পর্যন্ত করতে পারবেন,
হাতাটা রয়েছে, এটা হাতাটা খুবই সুন্দর, স্টাইলিশ। থার্টি ফোর থেকে ফর্টি ফোর পর্যন্ত পরতে পারবেন।
ফর্টি ফোর পর্যন্ত
টপসটা কিন্তু চাইলে আলাদা প্যান্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন বা ডেনিম দিয়ে ইউজ করতে পারবেন।
শর্ট
সো এটা হচ্ছে টপস। এটার সাথে আপনারা পাবেন খুব সুন্দর একটা প্লাজো।
সেম কালার, সব বয়সের আপুরা পড়তে পারবেন, বিশাল
এই যে প্লাজো, আর এটা কিন্তু মানে একদম ফ্রি সাইজ করে করা, ঠিক আছে?
ফ্রি সাইজ করা আছে,
এটা মানে এটা হচ্ছে প্লাজোটা প্যান্ট কাট স্টাইলে আছে।
প্যান্ট স্টাইল আছে।
তো এটার কালার কি কি আছে দেখাই।
এটাতে তিনটা কালার, তিনটা কালার হবে আপু, হ্যাঁ তিনটাই সোবার কালার হবে,
চারটা মানে তিনটা কালার, তিনটাই খুবই সোভার কালার, ঠিক আছে? যারা একটু সোভার কালার পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। কালার দেখাচ্ছে, এটা একদম লাইট অ্যাশ।
লাইট
তারপরে আছে হোয়াইট, এই যে একদম ফুল হোয়াইট কালারটা কোটি স্টাইলে আছে।
ফুল হোয়াইট, এই
এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে প্যান্টটা। প্যান্টটা একটু দেখিয়ে দিচ্ছি।
সেম কালারের প্যান্ট কালার।
এই যে এটা হচ্ছে প্লাজোটা, মূলত বুঝতে পারবে না।
ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট, না ধরলে আপনারা কখনোই বুঝবেন না। এই
আমি এই জন্য ক্লোজে কিন্তু দেখাই, আসলে ফেব্রিক্স তো মানে দেখিয়ে বোঝানোর বিষয় না, এটা আসলে আপনার হাতে যখন ধরবেন তখন বুঝতে পারবেন যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আরেকটা হবে ব্লু কালার, এটা আসলে খুবই কোয়ালিটিফুল এবং উইন্টার চলে আসছে, উইন্টারের জন্য স্পেশালি অনেক বেশি কমফোর্টেবল হবে কাপড়টা।
বেস্ট কোয়ালিটি।
তো ভাই এটার প্রাইসটা কি আমরা বলেছি?
এটার প্রাইস বলি নাই, এটার প্রাইস হলো অফার প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস কত? সাতশো পঞ্চাশ টাকা। এরকম একটা টপস পাচ্ছেন।
এই
এই সিঙ্গেল টপসটা নিতে গেলে সাত আটশো টাকার উপরে লাগবে, যে কাপড় দিয়ে এটা করা।
মাত্র সাতশো পঞ্চাশ,
বাট এখানে ভাইরা সেট দিচ্ছে সাতশো পঞ্চাশে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তিয়াত্তর ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।